আ কমপ্লিট করে তারপরে আসছিলাম।
TITP ভিসাতে?
কারণ বুঝি নাই, কি বললেন?
বলতেছি যে টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে গেছিলেন?
হ্যাঁ, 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 হ্যাঁ। টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে আপনার হচ্ছে N4 complete করে আসছি। কারণ আমরা আমাদের হচ্ছে আপনার আ কেয়ারগিভারে তো হচ্ছে ভাষাটা বেশি দরকার হয়। আমি তো বারবারই একই কথা বলি।
জি।
ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনার ওই আ আ ভাষাটা আ মানে N4 টাও আসলে কমই ছিল।
হ্যাঁ। জি।
কারণ ওই সময় স্টার্ট হইছে তো মাত্র, সবেমাত্র। তো সবাই তো ওইভাবে আরকি জানে না। হ্যাঁ? তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উম- আ মানে তখন আ সবেমাত্র জাপানে আরকি আ TITP ভিসাতে নেওয়া শুরু করেছিল। তো সেক্ষেত্রে তো আপনার একটু আ মানে এ- কি বলে শিথিলতা ছিল আরকি। ঠিক আছে? এত বেশি স্ট্রিক্ট ছিল না সেই সময়। না? আমরা কিন্তু আসার পরে আরকি আমরা যে জিনিস যে মা গুলা আরকি যে প্রবলেম গুলা আরকি ফেস করলাম, মানে যেটা বুঝতে পারলাম যে আসলে মোটামুটি হচ্ছে আপনার অ্যা N আ থ্রি বা N2 complete করা কেয়ারগিভার এর জন্য ভালো। মোটামুটি বাংলাদেশ থেকে N3 complete করে আসতে পারলে স্বাভাবিকভাবে প্রাথমিকভাবে হচ্ছে আপনার আম- ইয়ে করা যায়। আ একটু চলা যায় আরকি। ঠিক আছে? কারণ কেয়ারগিভার এ তো যে ক-
আচ্ছা, আপনি যখন N4 complete করে গিয়েছিলেন তখন আপনার প্রথম দিনটা কেমন ছিল একটু আপু যদি বলতেন?
<chuckles> আসলে আমরা তো আসলে কি বলবো?
জি, জি।
আ প্রথম এ হচ্ছে ট্রেনিং নিয়ে আসছি তো। এজন্য আপনার আ- আবার এখানে এসে ট্রেনিং নিতে হইছে এক মাস।
জি।
তো আমরা যেইখানে ছিলাম উম- আ সেই ট্রেনিং সেন্টারে অনেক বেশি স্ট্রিক্ট রুলস।
হুম।
ঠিক আছে? কেয়ারগিভার এ মেয়েরা যারা আসে তাদের হচ্ছে অনেক আ এখন তো বন্ধ করে দিছে বর্তমানে।
হ্যাঁ।
এখন সরকারিভাবে নিচ্ছে না, আসতেছে না। ঠিক আছে? তো সেই ক্ষেত্রে উম- আপনার আ মানে এখন ওই সিস্টেমটা নাই।
ও।
তবে আ যারা এখন আসুক না কেন সবারই হচ্ছে কম বেশি আপনার আ SSW বা TITP তে আসলে হচ্ছে আগে ট্রেনিং নিতে হয়। ঠিক আছে? কোম্পানিতে আগে ট্রেনিং নিতে হয়। আ মানে কোম্পানি থেকে আলাদা আরকি ট্রেনিং এর ব্যবস্থা করে।
হুম।
তো আ খুবই আ মানে কি বলবো? আ অনেক খারাপ একটা অবস্থা ছিল। মানে সেই অভিজ্ঞতা কি বলবো? মানে যে ত্রিশ টা দিন ট্রেনিং এ ছিলাম, ত্রিশ টা দি- মানে একেকটা দিন যেন হচ্ছে এক, এক সপ্তাহ, এক, এক মাসের মতো আরকি এরকম।
হুম।
মানে কবে এই দিন শেষ হবে এরকম একটা অবস্থা ছিল। মানে অনেক
হ্যাঁ, বুঝতে পারছি।
হুম, অনেক
না, জাপান একটা ব্যস্ত অ- ময় জীবন এটা সবাই মানতেই হবে। কারণ অনেক ওখানে অনেক টাইম মেইনটেইন করে চলতে হয় এটা জানি।
হ্যাঁ। আ যারা লাইভ দেখছেন একটু আগে এ- একটু আগে আমি লাইভে ছিলাম। আসলে আমার ফোনের সমস্যার কারণে আমি আসলে লাইভ থেকে বের হয়ে গেছিলাম। তো আ সরি আমি লাইভ যারা দেখছেন আ কাইন্ডলি একটু আ মেসেজ করবেন যদি কিছু বলার থাকে, আমি আ কথার ফাঁকে, ফাঁকে আর কি করব। আর যাই হোক, আর যারা লাইভে জয়েন করতে চান, আ তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি আসলে একজনের বেশি লাইভে হচ্ছে গিয়ে আ এড করা যায় না।
আচ্ছা।
এজন্য আ যে অ্যা মানে যার যে প্রশ্ন আছে, যদি লাইভে এড হতে চান, একজন কথা বলে বের হয়ে গেলে তাহলে পরবর্তীতে যে আ কথা বলতে চায় তাকে আমি এড করতে পারবো। ঠিক আছে?
আ
হুম, মানে আপনার হ্যাঁ, কথা বলা।
আচ্ছা আপু, বলতেছিলাম স্টুডেন্ট ভিসার আ কস্ট কেমন পড়ে? হ্যাঁ, এরিয়া ভিত্তিক যদি টোকিওর মধ্যে হয়।
স্টুডেন্ট ভিসাতে হচ্ছে আমি আ ইস হ্যাঁ, স্টুডেন্ট ভিসাতে যদি আসেন তাহলে আমি যদি টোটালি ধরি আরকি সবকিছু মিলায়, ঠিক আছে? আপনার স্টার্ট আমরা ভাষা শুরু থেকে আপনার জাপানে এসে আ স- মানে আপনার আ জব মানে পার্ট টাইম জব পাওয়ার আগ পর্যন্ত হচ্ছে আপনার আ মানে যতটুকু খ- মানে খরচ আমি টোটালি সব মিলায় আপনার মিনিমাম নয় থেকে দশ লাখ টাকা আপনার হচ্ছে গিয়ে আ একটা অ্যামাউন্ট রাখা ভালো।
হুম।
না হলে হচ্ছে আপনি পরবর্তীতে সমস্যায় পড়বেন। আ যেমন এখানে আসার সাথে সাথেই কিন্তু আসলে কেউ আ মানে যে জব পাবে এরকম না। যদি কারোর লাক ভালো হয়, অনেকে আছে যে তিন সপ্তাহ বা এক মাস দেড় মাসের ভিতরেও জব পেয়ে যায়। আ এন থ্রি কমপ্লিট আ করতে কতদিন লাগবে?
হুম।
আ এন থ্রি কমপ্লিট করতে কতদিন লাগবে? এটা হচ্ছে সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করতেছে। আপনি যদি দ্রুত পড়াশোনা শেষ করে দ্রুত শেষ করতে পারেন, আ মোটামুটি N two আ সরি আ N five, N four complete করতে আপনার দুই থেকে তিন মাস সময় লাগে। তো এক একটা কোর্সে আপনার দুই থেকে তিন মাস সময় লাগলে তাহলে আপনার যেহেতু তিন টা কোর্স আ আ N five, N four, N three তাহলে আ ছয়, সাত, আট মাস মিনি- মিনিমাম আপনি দশ মাস ধরে রাখেন। কারণ আপনি যদি এফোর্ট বেশি দিতে পারেন।
ওয়ান ইয়ার্সই প্রয়োজন আপু। উম- কারণ
হ্যাঁ, হ্যাঁ। কারণ এন থ্রি টা কিন্তু একটু ক- আ কঠিন আছে। ঠিক আছে? যথেষ্ট কঠিন। আ এন ফোর, এন থ্রি কিন্তু কঠিন।
হুম।
এন ফাইভ একটু সহজ হলেও এরপরে লেভেল যত আপনার আপ হতে থাকবে তত হচ্ছে গিয়ে আপনার আ কঠিন কিন্তু। ঠিক আছে?
হ্যাঁ।
কেমন আছেন আপু? ভাই আ ভাইয়া ভালো আছি। আপনি কেমন আছেন? আম-
হ্যাঁ, যেটাতে ছিলাম আপু।
হ্যাঁ, বলেন।
আ তাহলে দশ লাখ টাকার মধ্যে স্টুডেন্ট ভিসাতে যাওয়া যাবে।
হ্যাঁ।
এখন অ্যা আমার তো এন ফাইভ মোটামুটি
এটা হচ্ছে দশ লাখ না। আমি একটা আনুমানিক আপনি আমি একটা বিস্তারিত আমি আ দাঁড়ান, আমি আপনাকে ভেঙে, ভুঙে বলি যে কেন দশ লাখ টাকাটা লাগতে পারে। সেটা হচ্ছে আপনি যখন আ মানে ভাষা শিখবেন সেটার এক তো একটা খরচ আছে, তাই না? তো এই খরচটা হচ্ছে মিনিমাম আপনার হচ্ছে স্টুডেন্ট ভিসায় আসতে গেলে, যেহেতু আপনি স্টুডেন্ট ভিসায় আসবেন সেক্ষেত্রে ভাষাটা খুব বেশি দরকার হয় না।
জি, জি।
এন ফাইভ টা হইলে হয়। কারণ যেহেতু আপনি তো আ আসতেছেনই স্টুডেন্ট হিসাবে, আপনি তো এসে এখানে শিখবেন।
হুম।
তো আপনার প্রাথমিক লেভেলটা এন ফাইভ টা কমপ্লিট করে আসতে তো আপনার বিশ হাজার টাকার মতো একটা খরচ আছে। ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনার কি বলে? আ বাকি যদি আপনার আ ঢাকাতে বাসা হয় সেইসব আনুষঙ্গিক খরচ আছে। তো এইসব মিলায় আপনার দেখা যাচ্ছে মিনিমাম আপনার পুরা আ ট্রেনিং ইয়াটা শেষ করতে হয়তোবা আপনার ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো আ লাগবে। আর যদি কারোর বাসা ঢাকাতেই হয় তা সেক্ষেত্রে একটু খরচ আ একটু আ কমে আ মানে কমে যাবে।
হুম, হুম।
আর হচ্ছে আ এরপরে আপনার যে এজেন্সির মাধ্যমে আপনি আসবেন, ঠিক আ না মানে আপনি যদি নিজে আরকি নিজে যদি কোন স্কুল চয়েস করে আসতে পারেন জাপানে, ঠিক আছে?
হুম।
japanese স্কুলগুলো হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটির মাধ্যমে আন্ডারে হয়ে থাকে, ঠিক আছে? এই ল্যাঙ্গুয়েজ ইয়াগুলা আরকি স্কুলগুলা। তো সেই ক্ষেত্রে আপনার আ দেখা যাচ্ছে উম- আপনি যদি আ কোন স্কুল আ ওয়েবসাইটে সার্চ করে আপনার যদি একটা চয়েস থাকে যে আমি টোকিওতে বা আ কিয়োতো কিংবা হচ্ছে আম- অ- ওকিনাওয়া বা ওসাকা মানে জাপানের যেসব আরকি ডিস্ট্রিক্ট গুলা আছে, ঠিক আছে? তো সেখানে যদি আপনি চয়েস দেন তো সেই ক্ষেত্রে আপনার ওইখানে যদি আপনার হয়ে যায়, হওয়ার পরে এখানে হচ্ছে আপনার স্কুল ফিসটা ওরা আগে নেয়, ঠিক আছে?
হুম।
স্কুল ফিসটা আপনার আ একেক জায়গায় একেক রকম। এটা হচ্ছে প্লেস অনুযায়ী আপনার, হুম? অ্যা যেমন আপনার হ্যাঁ, এক, এক প্লেসে কারণ সব প্লেসে তো হচ্ছে আপনার আ একই রকম ইয়ে না।
জি, জি। হুম।
আ তারপরে হচ্ছে আপনার আম- উম- আ আ যেমন হচ্ছে মিনি এ- একদম সর্বনিম্ন যদি আমি বলি কোন, কোন স্কুলগুলাতে আছে আপনার সাড়ে পাঁচ লাখ টাকার মতো নেয়, ঠিক আছে? তো অনেক আ স্কুল আছে একটু হাই লেভেলের বেশি ভালো।
হুম।
জাপানে আ বাংলাদেশে যেরকম আছে না যে একটু ভালো স্কুল কলেজগুলাতে একটু বেশি খরচ।
জি, জি, জি। বুঝতে পারছি।
তো এখানেও সেম ঐরকম, ঠিক আছে? যে অ্যা একটু ভালো স্কুল আ ক- কলেজগুলাতে ওরকম আরকি আপনার কস্ট। তো সেক্ষেত্রে আপনার ছয় লাখ সাত লাখ আপনি ধরেন সাত লাখই ধরে রাখলাম। সাড়ে পাঁচ লাখ থেকে আ সাত লাখের ভিতরে আপনার স্কুল খরচটা যদি ধরা হয় তাহলে ওইদিকে হচ্ছে আপনার প্রায় আ গিয়ে আপনার আ সাত লাখ মতো। তাহলে সাড়ে সাত লাখ। আর বাকি হচ্ছে আপনার আ আ বিমান খরচ আছে, হ্যাঁ? তারপরে আপনার আনুষঙ্গিক আপনি যে জাপানে আসবেন তার তো কিছু কেনাকাটা থাকতে পারে, আপনার প্রয়োজনীয় কিছু জিনিস থাকতে পারে।
হুম।
তো এইসব আ বিমান খরচ তো এখন একটু কম, আগে বেশি ছিল। তো এখন হচ্ছে মেবি সাত আ japanese টাকায় যদি সত্তর বাংলাদেশী টাকায় মনে হয় একটু কম হবে। সম্ভবত ষাট সত্তর হাজার টাকার ভিতরে আ বিমান খরচ আ পাওয়া যাবে। তো এখন তো সরকার চেঞ্জ হইছে। যদি সিন্ডিকেট থাকে ওর ভিতরে যদি কোন সমস্যা বা দুই দুর্নীতি থাকে তো I hope a in future এ এখন এইটা থাকবে না হয়তোবা।
না, Bangladesh বিমানে মেবি আ নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকার মতো খরচ হয়।
আ এটা হচ্ছে আগের হিসাব অনুযায়ী, ঠিক আছে? এখন রিসেন্ট আ যেহেতু সবকিছু আবার হচ্ছে আ স- ইয়ে করা হচ্ছে, নতুন করে সবকিছু আ করা হচ্ছে।
হুম, হুম।
তো সেই ক্ষেত্রে এইসব দিকে তো আ কত হবে সেটা এখনো বলতে পারতেছি না। তবে আমরা আসলে প্রবাসীরা চাচ্ছি যে আ চাই যে প্লেন খরচটা একটু কম হোক।
আচ্ছা আপু, স্টুডেন্ট হিসেবে কতদিন থাকতে হবে?
হ্যাঁ, কি বললেন?
বলতেছি স্টুডেন্ট ভিসাতে গেলে স্টুডেন্ট হিসেবে কতদিন আ ওখানে স্টা-
এটা হচ্ছে আপনার মিনিমাম দুই বছর আছে। ঠিক আছে? দেড়-দুই বছর হচ্ছে আপনার স্টাডি করতে হবে। আর এর ঊর্ধ্বেও আছে। হ্যাঁ? তো এইটা আপনার আ হচ্ছে গিয়ে আপনি কোনটা করতে কারণ এখানে তো প্রথমত আপনার স- অনেক অ্যা বেশিরভাগই হচ্ছে এম- MBA বা ইয়ে এগুলা তো আ- আপনার বেশি অনার্স লেভেল বা এইগুলা হচ্ছে করতে আসে বেশি।
জি, জি।
কারণ আপনার MBA টা তো এটা পরে। MBA টা তো খুব কমই আসে। তো MBA এর খরচটা কিন্তু আবার আলাদা।
হুম।
ঠিক আছে? আপনার অনার্স লেভেলের খরচ আর MBA খরচটা কিন্তু আলাদা।
হ্যাঁ, হ্যাঁ।
ওইটা এক আবার আলাদা একটা হিসাব। হুম? তো যেহেতু বেশিরভাগ সবাই ইন্টারমিডিয়েট কমপ্লিট করে আসে সেইক্ষেত্রে হচ্ছে আপনার ইয়া আমি যে হিসাবটা দিচ্ছি যে আ যে সাড়ে সাত লাখ টাকার মতো আ- আনুমানিক আমি একটু বেশি বাড়িয়ে বলছি কারণ আ উম- বলা তো যায় না আসলে কোথায় হবে না হবে এটা তো আর কোন ঠিক নাই।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই কারণে আর হচ্ছে বাকি আপনার আ যে প্লেন খরচ আপনি বললেন যে পঁচানব্বই হাজার তো ধরেন এক লাখই ধরলাম। ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনার সাড়ে আট লাখ টাকা।
হুম।
আর বাকি আপনার কেনাকাটা যদি কম বেশি থাকে ওখানে বিশ-ত্রিশ হাজার টাকা থাকতে পারে। ঠিক আছে? আর বাকি হচ্ছে আপনি যখন আসবেন, ঠিক আছে?
জি, জি।
আপনার আসার পরে যেহেতু আপনি জব পাবেন না। মিনিমাম আপনার আ দুই থেকে তিন মাসের খরচ হচ্ছে আপনার নিয়ে আস- নিয়ে আসতে হবে। হ্যাঁ? কারণ আপনি জব না পাইলে তো আপনার নিজের খরচটা নিজের চালাইতে হবে। তো সেই ক্ষেত্রে মিনিমাম আপনার দেড় থেকে দুই লাখ টাকা মানে যদি আপনার লাক ভালো হয় আপনার অনেক সময় যদি আ সাথে, সাথে কাজ আ পেয়ে যায় আর পার্ট টাইম জব যদি পেয়ে যায় তাহলে আপনার দরকার হয় না আরকি। ঠিক আছে? আ ওটা টাকাটা বেঁচে যায়।
হুম।
আ কিন্তু যদি অ্যা না, না হয় তাহলে তো আপনার ইয়ে হবে না। বুঝছেন? আ
আচ্ছা আপু COE reject খায় কেন?
বুঝি নাই কি বললেন?
স্টুডেন্ট ভিসাতে COE reject খায় অনেকবার যেটা জানি। তো এটা কেন? কি কারণে?
এটা হচ্ছে গিয়ে রিজেক্ট খাওয়ার কারণটা হচ্ছে আমি বলি আ এটা দেখা যাচ্ছে আপনি যে স্কুলে হচ্ছে গিয়ে করলেন তো অনেক সময় না সিট থাকে না বা সিট বুকিং হয়ে যায়। কারণ ওরা তো হচ্ছে গিয়ে অ্যা- অ্যাপ্লিকেশন করলে তখন হচ্ছে সবাইকে মানে আ যারা, যারা আরকি ওরা নেয়। তো এই জি এ- মানে কি বলে আপনার আ তো সেক্ষেত্রে যদি ওদের স্টুডেন্ট আ যেই চাহিদা মানে যত মানে যে কয়জন ওদের দরকার সেটা যদি ইয়ে হয়ে যায় তো অনেক সময় ওরা ওইটা হচ্ছে যে গিয়ে ক্যানসেল করে দেয়।
জি।
ঠিক আছে? তো ক্যানসেল করে দিলে তখন আপনার টাকাটা আবার মার যাওয়ার সম্ভাবনা নাই। টাকাটা আপনি রিটার্ন পাবেন। বাট হচ্ছে আপনার একটা আ পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকাটা হচ্ছে মনে হয় আপনি পাবেন না। এটা কেটে নেয়। এর কারণটা হচ্ছে এই টাকাটা আপনার আপনি যে আসবেন এজন্য ওরা আগে থেকে একটা বাসা বা একটা আ ইয়ে <unintelligible> খুঁজে রাখে। হ্যাঁ? তো ডরমিটরি খুঁজে রাখলে সেইক্ষেত্রে আ দেখা যাচ্ছে ওইটা জাপানে হচ্ছে আপনার বাসা নিতে গেলে যেকোনো কিছুতে আগে, আগে পে করতে হয়। ঠিক আছে? জাপানে বাসা নেওয়ার ক্ষেত্রে একটা ঝামেলা আছে।
হুম, হুম।
আগে পে করতে হয়। তো ওই টাকাটা ওদ- ওরা দেয়। তো এই টাকাটা তো আর ফেরত পাওয়া যাবে না। ঠিক আছে? এই টাকা দিলে আর ফেরত পাওয়া যাবে না। তো এই টাকাটা আপনার আপনার থেকেই কাটবে আরকি। ঠিক আছে? এই টাকাটা আপনার স্কুল ওরা পে করবে তো। তো এই টাকাটা আপনার ওই স্কুল ফি থেকে ওরা কেটে নিবে। বাকি টাকাটা আপনাকে রিটার্ন করবে।
আচ্ছা, স্টুডেন্ট ভিসাতে অ্যাপ্লাই করার পরে আ তো ইন্টারভিউ হবে, তাই না? ইন্টারভিউর পরে সিওই আসার পরে টিউশন ফি পাঠাইতে হবে জাপানে, নাকি আগে?
আ টিউশন ফিটা সম্ভবত আপনার স্কুল চয়েস হলে, কথা হইলে তারপরে মনে অ্যা অ্যা মেবি পাঠাইতে হয়। আমি যতটুকু আপনার পরে আরকি। কারণ আপনি সিওই যদি পেয়ে যান তার মানে তো আপনার হয়েই গেছে। তার মানে তো আপনি জাপান আসতেই পারবেন।
জি, জি, জি।
ঠিক আছে? আ কারণ আপনার যদি কোম্পানি আ সরি কোম্পানি না, আপনার যদি স্কুল আ ঠিক হয়ে যায়, তখন সিলেক্ট হয়ে যায়, তখন আপনার আগে
হুম।
এজন্য টাকাটা আ মানে মার যাওয়ার কোনো সম- মানে সম্ভাবনা নাই। মানে যে আপনি পাবেন না এরকম না। জাস্ট হচ্ছে ওই বললাম যে বাসা ভাড়া বা ডরমিটরি যে কস্টটা আছে ওইটা হচ্ছে কেটে নেয়। আ কি বলেছেন? কম্পিউটার কাজে যাওয়া যাবে কিনা? উত্তর দিয়েছিলেন কিন্তু নেটের কারণে ভালোভাবে বুঝতে পারলাম না। আ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমি বলতেছি যারা জব ভিসাতে আসতে চান আরকি, আ- আমাকে যেহেতু আপনি কম্পিউটার কাজের কথা বলেছেন, কম্পিউটার বা ইঞ্জিনিয়ারিং কাজে বা অটোমোবাইল কাজে যেই কাজে আসে না কেন আপনি আসতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার ভাষাটা আগে শিখতে হবে। আর হচ্ছে গিয়ে আপনার নিজের জব খুঁজতে হবে। আর যদি এজেন্সির মাধ্যমে আসেন তাহলে আপনার আ এজেন্সি আপনাকে সবকিছু করে দিবে। সেক্ষেত্রে আপনার এজেন্সির সাথে কথা বলে আ কি পরিমাণ টাকা নিবে সেটা আ এজেন্সির উপরে নির্ভর করে। তবে আমার জানা মতে আমি যতটুকু জানি, কারণ কম জাপানে হচ্ছে যদি কোনো কোম্পানি আ আ লোক নিয়ে আসে সেক্ষেত্রে সব খরচ কিন্তু কোম্পানি বহন করে। ঠিক আছে? কিন্তু আ কিছু এজেন্সি আছে এগুলা হচ্ছে দুর্নীতি, বললাম না সব জায়গায় আরকি দুর্নীতি। আ তো যতটুকু সে কষ্ট করছে বা যেটা তার প্রতিষ্ঠানের জন্য দরকার সেই টাকাটা সে রাখতেই পারে, যেহেতু এটা তার প্রতিষ্ঠান চালানোর জন্য দরকার। কিন্তু অনেকে আছে না ওই যে অতি লোভে তাঁতি নষ্ট, মানে অতিরিক্ত নেয় আরকি। ঠিক আছে? তো এইগুলা আসলে ভাঙা দরকার।
হুম।
এই জিনিসগুলা আসলে আমি মনে করি যে সরকারের আসলে এই জিনিসগুলাও একটু নজর রাখা দরকার। যে যেহেতু আ স্টুডেন্টরা যে আ বিদেশে আসে তো সেই ক্ষেত্রে আ এত খরচ দিয়ে যে আসতে হয়, কত টাকা আ মানে অ্যা ঘুষ দিতে হয়। ঘুষ বলতে আমরা তো আর উম- জানি না যে আসলে কোথায় কে কত টাকা আ নিচ্ছে বা ইয়ে করতেছে। তো এই জিনিসগুলা একটু আ আসলে নজরে আসলে ভালো হয় আরকি। ঠিক আছে?
আচ্ছা আপু, জাপানে আ কত বছর থাকলে আ তার নাগরিকত্ব পাওয়া যায়?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এক এক আ ভিসা ক্যাটেগরি এক এক রকম। ঠিক আছে? যদি আ স্টুডেন্ট ভিসায় হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার স্টুডেন্ট থেকে আ আ- আপনার স্টুডেন্ট ভিসা চেঞ্জ করে শুশোকু আ ভিসা থেকে আপনার হচ্ছে আ গিজিনকোকু ভিসা অথবা আম- আপনার এসএসডব্লিউ ভিসাতে যেকোনো একটা কিছুতে মানে আ যেকোনো একটা ভিসাতে ট্রান্সফার হয়ে আপনার জ- জবে ঢুকে তারপরে হচ্ছে আ এপ্লাই করতে পারবে।
হুম।
ঠিক আছে? মানে হয়তোবা তার জন্য কিছুদিন মানে কয়েক মাস কাজ করা লাগবে বা উম- ছয় মাস বা এক বছর। তারপরে হচ্ছে যে আ তার যদি আ- আরেকটা হচ্ছে কি জাপানে এটা হচ্ছে যে আপনি জাপানে যে আছেন বা কাজ করতেছেন আপনার একটা পয়েন্ট জমা হয়। ঠিক আছে? ফরেনারদের একটা ইয়ে আছে যে একটা পয়েন্ট জমা হয়।
হুম।
তো এই ক্ষেত্রে ওরা হচ্ছে ওই পয়েন্টটা হচ্ছে আ কাউন্ট করে। মেবি আ এইটটি প্লাস পয়েন্ট হইলে সম্ভবত সে হচ্ছে স্থায়ী ভিসা মানে পার্মানেন্ট ভিসার জন্য এপ্লাই করতে পারে। আসলে আমার পার্মানেন্ট ভি- মানে পার্মানেন্ট থাকার ইচ্ছা নাই তো এজন্য আমি এই বিষয়টা অত বেশি ইয়ে করি না। বাট আমি এটা জানি যে এরকম আরকি এপ্লাই করা যায়। আর এসএসডব্লিউ বা টিআইটিপি ভিসাটা
আ এটাই বুঝতেছি না আপু যে যেই যায় সেই শুধু বলে যে পার্মানেন্ট ওখানে থাকতে চায় না। কিন্তু কেন? এটার কারণ কি?
না, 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 না। পার্মানেন্ট থাকতে চায় না কেন? এটা না। অনেকেই থাকে। আমি থাকতে চাই না এজন্য কারণ আমার দেশে যাওয়ার ইচ্ছা। কারণ আমার দেশের প্রতি টান আরকি। এইজন্য আমি থাকতে চাই না আরকি। মানে আ ইন ফিউচার এ আরকি বাংলাদেশে যাওয়ার ইচ্ছা আরকি। মানে দেশে থাকার ইচ্ছা। আছে না যে অনেকে আ মানে দেশের প্রতি একটা টান আ মানে ফ্যামিলি রেখে এখানে, এখানে আছি হয়তোবা কিছুদিনের জন্য চলে যাবো আরকি।
জি, জি, জি। হুম।
দেখা যাচ্ছে একটা আ মানে একটা ফিউচারে একটা কিছু উম- দেখা যাচ্ছে টাকা পয়সা জমিয়ে কোন কিছু করে এরকম আরকি চিন্তাভাবনা।
হুম।
ঠিক আছে? মানে সারা জীবন যে থাকবো এরকম না। তবে অনেকে আছে যে থাকতে চায়। জাপান এমনি ভালো আ ভালো একটা দেশ। আ আপনার লাইফ আ ইয়া আছে। কি বলে সেফ। ঠিক আছে? আপনার এখানে স-
ব্যস্তময় শহর আপু যতই বলেন এটা মানতেই হবে প্রচুর ব্যস্ত জীবন কাটাইতে হয়।
না, এটা ব্যস্ত জীবন তো কাটাতেই হবে। কারণ যেহেতু আপনি এখানে কাজ করবেন, আ ইয়ে করবেন, ব্যস্ত জীবন তো কাটাতেই হবে।
হুম।
আর প্রবাসে তো আপনার কাজ তো কেউ করে দিবে না। তাই না? বাংলাদেশে তো আমরা আ মা-বাবার কাছে থাকি, মা সব করে দেয় সেই আশায় আ থাকি আরকি। কিন্তু আসলে তো ঐরকম না। আ এখানে তো সবকিছু নিজের করে দিতে হবে। কেউ তো করে দিবে না। আমি যদি এসএসডব্লিউ এবং জেএফটি এক্সাম দিয়ে সার্টিফিকেট আ উম- কাছ থেকে কাছে রেখে আমি স্টুডেন্ট ভিসায় যদি যাই গিয়ে দুই তিন মাস ক্লাস করার পরে এসএসডব্লিউ যদি পরিবর্তন করতে পারবো কি তার পরে না, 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 না।
স্বাভাবিক।
এই সিস্টেম নাই। স্টুডেন্ট ভিসাতে আসলে আপনার স্টুডেন্ট ভিসাতেই পড়তে হবে। ঠিক আছে? পড়ে তারপর হচ্ছে গিয়ে আপনার কারণ যেহেতু আপনার স্কুল ফি এগুলা সব অ্যাডভান্স দিতে হয় তো যেহেতু আপনি কন্ট্রাক্ট করে আসেন। আমার জানা মতে স্টুডেন্ট ভিসা থেকে তখনই আপনি আ কমপ্লিট না না করা পর্যন্ত এসএসডব্লিউ বা অন্য কোনো জব ভিসাতে এক্সচেঞ্জ করতে পারবে না। আপনি স্টুডেন্ট ভিসায় থাকা অবস্থায় আপনি শুধু পার্ট টাইম জব করতে পারবেন এবং সেটা হচ্ছে সপ্তাহে আঠাশ ঘন্টা, এর বেশি করতে পারবেন না। তবে অনেকে চুরি করে করে, ধরা পড়লে হচ্ছে গিয়ে সমস্যা হয়। এই জন্য আহ, দুর্নীতি না করাটাই ভালো। আহ, বিদেশের মাটিতেও আসলে অনেকে এসে দুর্নীতি করে, তো এটা আসলে আমি মনে করি না করাটাই ভালো। এটা রেপুটেশনের একটা প্রভাব ফেলে, ঠিক আছে? তো এটা অনেক বাঙালি এরকম করে, আমি শুনেছি। অনেকে আছে রিফিউজি হিসাবে থাকে, তারপরে অনেকে আছে যে এরকম আ আ কাজ হচ্ছে আ উম, দেখা যাচ্ছে আট ঘন্টা তো চুরি করে, মানে ফিক্সড টাইম থাকে তো দেখা যাচ্ছে এক্স চেয়েও বেশি করে, ঠিক আছে? তো এগুলো আসলে ঠিক না আমি মনে করি আমার দিক থেকে।
আপু, হ্যান্ড ক্যাশ না জব না কর-
কারণ আমি এগুলা করিও না আর আমি এগুলা সাপোর্ট করিও না, কারণ এগুলা আসলে রেপুটেশনের উপরে একটা দেশেরও একটা ভাবমূর্তি নষ্ট করে, দেন হচ্ছে নিজেরও ভিসার উপরে একটা আ, একটা খারাপ একটা প্রভাব পড়ে, ঠিক আছে? পরবর্তীতে। কারণ জাপানে এগুলো এ- একজন মানুষের, ঠিক আছে, সব রকম ডেটা কিন্তু থাকে। তো আপনি যেখানেই যান না কেন আপনার আ কাগজপত্র দিলে ওখানে সিনসা নামে একটা ইয়ে আ হয়। জাপানের সিনসাটা যদি ঠিক ম- আ মানে সিনসা না হলে কোনো কাজ না, বাসা নিতে পারবে না, জব করতে পারবে না, ভিসা পাবে, আ মানে এই সবকিছু এক সিনসার মাধ্যমে মাধ্যমে হয়, ঠিক আছে? তো এই সিনসার কাছে সব আ এক- একজন মানুষের সব ডকুমেন্ট, সব ইনফরমেশন থাকে, ঠিক আছে? তো সে কখন কি করছে না করছে এগুলো সবই থাকে। তো ওই, ওই যে বললাম, একবার যদি একটা আ অকারেন্স ঘটায়, তারপরে একটা খারাপ একটা উম, আ ইফেক্ট যদি পড়ে যায়, তখন কিন্তু পরবর্তীতে আ সবকিছুতে সাফার করতে হয়, ঠিক আছে? এই জন্য এই ধরনের আ রিস্ক না নেওয়াই ভালো আমি মনে করি। যে অনেকে আসে না, বলে না যে আ বিদেশ অনেক কষ্ট, হ্যান ত্যান, বাঙালির যদি এতই কষ্ট হয় তাহলে তুমি কেন এখনো বিদেশে আছো, তাই না? তাহলে তুমি চলে আসো না কেন? কিন্তু আসলে রুলস মেনটেন করলে, উম, তারপরে হচ্ছে ঠিকমতো যদি আ সবকিছু মেনে চলা যায়, আমি মনে করি আ তাহলে কষ্ট হওয়ার কথা না, ঠিক আছে? দুই নাম্বারই করলে আ তো কষ্ট হবেই।
হুম,
এখানে আট ঘন্টার জায়গায় যদি তুমি বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা কাজ করো, আম, যদি না ঘুমাও বা ই- আ, সারা রাত কাজ করে এসে ক্লাসে এসে যদি ঘুমাও, তো তোমার জন্য তো জীবনটা কষ্টের হবেই, তাই না?
বুঝতে
এইটাই আর কি।
বুঝতে পারছি। দেখা যাক আপু, এখন স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই তো সেপ্টেম্বরের সেশনের জন্য আপু কবে থেকে শুরু হবে? নাকি শুরু হয়ে গেছে জানেন কি?
আর জাপানে হচ্ছে সেশন আছে আপনার, একটা হচ্ছে যে কি এপ্রিলের সেশন আছে, একটা হচ্ছে জুলাইতে, আরেকটা মেবি আহ সেপ্টেম্বর আগস্ট, আ- আগস্ট,
না, একটা সেপ্টেম্বরে হয়তো।
আগস্ট না হয় হ্যাঁ, হ্যাঁ, সরি, সরি সেপ্টেম্বর হ্যাঁ, সেপ্টেম্বর।
হুম।
জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। সেপ্টেম্বর। মানে তিন টা সেশন আরকি। ঠিক আছে? আ তো আপনার সেশন অনুযায়ী অ্যা- এপ্লাই করা ভালো।
জি, জি।
ওই যে ও আপনি একটু আগে বলতেছিলেন না যে রিজেক্ট খায় তো এই সেশনেরও একটা ম্যাটার করে। ঠিক আছে? তো এইজন্য সেশন আ দেখে তারপরে হচ্ছে এপ্লাই করাটা সবচেয়ে বেশি ভালো। না হলে কিন্তু রিজেক্ট খাওয়ার সম্ভাবনাটা বেশি। এই কারণে আ দেখা যাচ্ছে আ ভালো এজেন্সি হ্যাঁ, বলেন।
দেখা যাক আ আর আপু আ N four আপনার কমপ্লিট করতে কতদিন সময় লাগছিল?
আমাদের তো বেশিদিন সময় লাগেনি। আমরা হচ্ছে গিয়ে তো আ আম- তিন মাসের ভিতরে আমাদের মানে কোর্স হচ্ছে আমাদের ছয় মাস অ্যা সরি ছয় মাসের ছিল। কিন্তু আমরা হচ্ছে গিয়ে আ তিন চার মাসের ভিতরে এক্সাম দিয়ে আরকি মোটামুটি আ পাস করে গেছিলাম। বাট সমস্যা হইছে কি আমাদের তো আ কি বলে আ সরকারিভাবে তো। তো আমরা তারপরেও ক্লাস করছি অনেকদিন। ঠিক আছে? এ- মানে দেখা যাচ্ছে কেয়ার গিভার এ কি ধরনের কি হ্যাঁ? এগুলা এই ভাষাগুলা আমরা কেয়ার গিভার এ কি শব্দ ব্যবহার করা হয় এগুলা আমাদেরকে আরকি অনেকদিন ধরে শিখাইছিল।
হুম, হুম। এগুলো তো কঠিন।
তো এটা আরকি নিজের উপরে ডিপেন্ড করে। ঠিক আছে? তিন থেকে চার মাস সময় লাগে। কারণ এটা কঠিন তো। আর কাঞ্জিটা সবচেয়ে বেশি কঠিন।
হ্যাঁ, হ্যাঁ।
যারা লাইভ দেখছেন যদি এড হইতে চান কাইন্ডলি মেসেজ দিবেন।
আপু
ঠিক আছে? আমি উনার সাথে কথা বলতেছি তো আমি এক জনের বেশি এড করতে পারি না। মানে এখানে আ এক জনের বেশি গেস্ট নেওয়া যায় না। ঠিক আছে? যদি গেস্ট হিসাবে কেউ আসতে চান কাইন্ডলি একটু মেসেজ করেন। তাহলে আমি আ গেস্ট হিসাবে নিব।
আ N four complete করে জাপানে আ কথা বলা বা মানে জীবনযাপন করা কতটা হার্ড হবে আপু?
আ মোটামুটি আপনার প্রাথমিক লেভেলটা আপনি ইয়ে করতে পারবেন। মানে চলাফেরার জন্য স- আ ঠিক আছে। বাট আ যেহেতু আমরা কেয়ার গিভার কাজে আসছি তো কারণ আমরা সাফার করছি।
হুম।
আমি আ এজন্য আমরা এটা পরে রিয়ালাইজ করতে পারছি যে